বর্তমান পৃথিবীতে ডিপ্রেশন বা চিন্তাযুক্ত নেই এমন কোনো মানুষ খুঁজে পাওয়া কঠিন। প্রতিটি মানুষই চায় তার বর্তমান অবস্থানকে উন্নত অবস্থানে নিয়ে যেতে। তাই আজকের ভিডিওতে এমন একটি দোয়া সম্পর্কে আলোচনা করব যেটি আমল করার মাধ্যমে আপনার বর্তমান অবস্থানকে উন্নত অবস্থানে নিয়ে যেতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। দোয়াটির ফজিলত সম্পর্কে বলা হয়েছে, হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, তুমি সকাল এবং সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করবে। এটি আমার ওসিয়ত এবং আমার ওসিয়ত পালনে কোনো কিছুই যেন তোমার সামনে বাধা হয়ে না দাঁড়ায়। আলহামদুলিল্লাহ। গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে, ইয়া হাইয়ু ইয়া কয়্যুম বিরহমাতিকা আস্তাগিস আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নফসি তরফাতা আইন। অর্থ, হে চিরঞ্জীব সকল বস্তুর ধারক, আমি তোমার রহমতের সাহায্য প্রার্থনা করছি। তুমি আমার সকল বিষয়কে সংশোধন করে দাও এবং আমাকে এক মুহূর্তের জন্য আমার নফসের কাছে সোপর্দ করো না। আলহামদুলিল্লাহ, যে এই দোয়াটির উপরে আমল করতে সক্ষম হবে সে তার বর্তমান অবস্থানকে উন্নত অবস্থানে নিয়ে যেতে সক্ষম হবে ইনশাআল্লাহ।